সাতক্ষীরা রেঞ্জের সুন্দরবনের বাটুলা নদীতে আকবর আলী মোড়ল নামে এক জেলের জালে ধরা পড়ল সাড়ে বত্রিশ কেজি ওজনের একটি জাতভোল মাছ, যা তিন লাখ দশ হাজার টাকায় বিক্রি করেছেন জেলে আকবর আলী মোড়ল। গত বারোই ডিসেম্বর বৃহস্পতিবার পশ্চিম সুন্দরবনের বাটুলা নদীতে মাছ ধরার সময় ওই জাতভোল মাছটি ধরা পড়ে। শনিবার বিকেলে জেলের নিজ বাড়িতে এই মাছ নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। খুলনা, কয়রা ও শ্যামনগর থেকে বেশ কয়েকজন মাছ ব্যবসায়ী আসেন মাছটি কিনতে। জাতভোল মাছটি কিনেন শ্যামনগর সোনার মোড় এলাকার মাছ ব্যবসায়ী আব্দুস সাত্তার তিন লাখ দশ হাজার টাকায়। এছাড়াও বকশিস হিসেবে জেলে আকবর আলী মোড়লকে দেওয়া হয় আরও দুই হাজার টাকা। জেলে আকবর আলী মোড়ল বলেন, এই প্রথম এত বড় মাছ তার জালে ধরা পড়েছে। সুন্দরবন থেকে এত বড় মাছ ধরতে পেরে আমি খুবই খুশি।